ফেসবুকে আপনি খুব সহজ মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনি আজকের এই ভিডিওটা কন্টিনিউ করেন বা দেখেন, এই ভিডিওতে দেখানো যে পদ্ধতিটি, এই পদ্ধতিতে আপনি অবলম্বন করে বা এই পদ্ধতি শিখে যদি আপনি ভিডিও করেন অথবা রিলস করেন, তাহলে আপনার ভিডিও থেকে ইনকাম হতে বাধ্য। কথাগুলো আমি আপনাদের বলতেছি না, আপনি কোন পদ্ধতিতে ফেসবুক থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। কারণ আপনারা অনেকে ভয় পান যে আপনার ভয়েস ভালো না, বা আপনার যে মোবাইল ব্যবহার করেন সেটার ক্যামেরা ভালো না, এমনকি আপনি ভালো মতো আপনি এডিট করতে পারেন না, অথবা আপনি ভালো মতো বলতে পারেন না, বা আপনি ক্যামেরার সামনে বলতে গেলে আপনার কথা বেজে যায় বা কথা বলতে আপনার সমস্যা হয়।
অথবা আপনি
কিচ্ছু করা লাগবে না, আপনার খুব একটা সহজ টেকনিকে আপনি আজকের ভিডিওটা দেখার পরে আপনার ফেসবুক থেকে আপনি আর্ন করতে পারবেন। আপনি এক মাস দেখেন যে এভাবে ভিডিও করার পরে যে আপনার ভিডিও থেকে আর্ন হয় কিনা বা ইনকাম হয় কিনা। এক মাস পর আপনি আমাকে নক দিবেন, আমি আপনার ফেসবুকের ফেস সম্পূর্ণ সব ভিডিওগুলো আমি নিজের খরচে বুস্ট করে দিই। আপনি কিভাবে ফেসবুক খুব সহজ মাধ্যমে আর্ন করবেন ভিডিওর মধ্যে আমরা সেটা এখন দেখব। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে। বন্ধুগণ, এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের যে ফেসবুক আছে ফেসবুকে, সেটা আপনার ফেসবুক অথবা প্রোফাইলে যেখানে যাবেন, যাওয়ার পর আপনি এখানে দেখবেন এই যে ভিডিওর যে অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে যে রিলসের একটা অপশন পাবেন, এই যে রিলস, এই রিলসের মধ্যে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার যে রিলস ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখান থেকে যে ভিডিওটা আপনার কাছে খুব ভালো লাগে বা আপনার খুব যে অ্যাট্রাকটিভ মনে হয়, যেটা আপনার দর্শক দেখে পছন্দ করবে, আপনি সেই ভিডিওটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন। আমি আপনাদের ধরুন একটা ভিডিও আপনার দেখাচ্ছি, এই ভিডিওটা ধরুন এটা একটা আপনার সিনেমার একটা ভিডিও দেখাচ্ছে বা মিশা সওদাগর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনি এই যে এখানে দেখবেন যে শেয়ার অপশন, এখানে ট্যাপ করবেন। যখন অপশন ট্যাপ করবেন তখন এখানে আরেকটা অপশন পাবেন, এই যে কপি লিঙ্ক। এই কপি লিঙ্ক আপনার ট্যাপ করে আপনাকে এই ভিডিওর লিঙ্ক কপি করতে হবে। এখন এখান থেকে আপনি বের হয়ে যাবেন। যাওয়ার পর আপনার কাজ হচ্ছে আপনি এটা ডাউনলোড করবেন। সেটা আপনারা অনেকে গুগল প্লে স্টোরে গিয়ে যদি আপনার ম্যাক্স ভিডিও দেন, লেখেন যে ম্যাক্স, এখানে সার্চ করে লিখবেন যে MAX max video downloader, আপনারা এটা ডাউনলোড করে আপনার এই ভিডিওটা ডাউনলোড করতে পারেন। এছাড়াও যদি আপনি গুগলে চান, গুগল প্রথম অথবা আপনার যদি যে গুগল আছে সেখানে যান, যাওয়ার পর আপনি এখানে লিখতে পারবেন যে ফেসবুক টু MP4। আমি দেখাচ্ছি, এই যে দেখুন ফেসবুক টু MP4, এটাতে আপনি ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন আপনার এখানে ফেসবুকের ভিডিও ডাউনলোড হওয়ার জন্য একটা অপশন পাবেন। এই যে দ্বিতীয়টা দেখুন, যে দ্বিতীয়টা দেখবেন যে আপনার এই যে FD বা অ্যাপ ডাউনলোডার, এটা আপনারা এখানে ট্যাপ করবেন।
যখন আপনি এখানে ট্যাপ করবেন, আপনাকে এই ভিডিও ডাউনলোডের কিছু অপশন আপনারা দিয়ে দিবে বা আপনার অপশন চলে আসবে। আপনারা সেটা একটু দ্রুত কাজ করবে বা স্লো কাজ করবে আপনাদের নেট স্পিডের উপরে। এখানে দেখুন enter the Facebook video link here, আমি যে লিঙ্কটা কপি করে এনেছি এখানে এখানে পেস্ট করব। চাপ দিয়ে ধরবে আপনাকে পেস্ট দিয়ে ডাউনলোড অপশনে ট্যাপ করবেন। ভিডিওটা ডাউনলোডের জন্য আপনার অপশন আসা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। এছাড়া দেখুন আপনি দুইভাবে ডাউনলোড করতে পারেন, একটা হচ্ছে 720 আর একটা 360 পিক্সেলে। আপনি এখানে ডাউনলোডে যদি ট্যাপ করেন, আপনার অ্যাড আসবে, অ্যাড ক্লোজ করে দিলে দেখুন উপরে খেয়াল করেন আপনার ভিডিওটা এই যে ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যদি ট্যাপ করেন, এখন আপনাকে দেখেন এই ভিডিওটা নিয়ে যাচ্ছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই ভিডিওটা আপনি একটা এডিট করবেন, সেজন্য আপনি একটা এডিটর ব্যবহার করতে পারেন, সেটা আপনার ইনশট হোক বা ক্যাপকাট হোক। আমি ইনশট দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি যদি এই যে ইনশটে দেই, আপনার এই যে ইনশটে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখুন ইনশটটা ওপেন হবে। মূলত আপনাকে এই ভিডিও এডিট করে আপনি কাজ করবেন, যেটা আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজের মধ্যে আপনি আপলোড করবেন, তখন দেখবেন আপনি খুব সহজে এখান থেকে আর্ন করতে পারবেন। এই ভিডিওতে ট্যাপ করবেন, প্লাসে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনি যেই ভিডিওটা এখানে আপনার আপলোড করেছেন বা ডাউনলোড করেছেন, এটা আপনি এখানে আপলোড করবেন, টিক মার্কে দিবেন, আপনার এটা এখানে ইনশটে চলে আসবে। এখন আপনি এখান থেকে প্রয়োজন মতো করে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার এটার যে মিউজিক আছে এটা অফ করে দিবেন, অফ করে দিয়ে টিক মার্ক দিবেন। এখন আপনার কাজ হচ্ছে এই ভিডিওতে দেখানো, মানে এটাতে কি কি করতেছে বা কাকে দেখা যাচ্ছে, হুবহুব আপনাকে এটা যত সেকেন্ড আপনার নিজের ভয়েস দিতে হবে। আপনি যদি নিজের ভয়েস দেন তাহলে আপনি খুব সহজে আপনার এই ভিডিও থেকে আপনি আর্ন করতে পারবেন। আপনি এখানে ভয়েস দিবেন বা আপনি মিট করার পর আপনি কিভাবে একটা কথা বলবেন, আগে একটা ভিডিও শুট করে নেবেন যে এটাতে কি কি করতেছে। ভয়েস দেওয়ার এখানে ক্লিপ ট্যাপ করবেন, আপনার যে কোনো XYZ একটা যদি আপনার এখানে দেন, তাহলে আপনি এখানে ভয়েস অ্যাড করার পরে আপনি খুব সহজে ফেসবুকে আপলোড করতে পারবেন। এটাকে বলা হচ্ছে রিয়াকশন ভিডিও। তার মানে রিয়াকশন মানে হচ্ছে এই ভিডিওতে কি কি করতেছে বা কি কি হচ্ছে সেটা আপনি নিজে বলতে হবে। এগুলো আপলোড দেওয়ার পর আপনি এক মাস ট্রাই করেন, দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে, এমনকি আপনি সেখান থেকে ভালো ধরনের ইনকাম করতে পারবেন। যদি মনে করেন আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা আপনারা ফেসবুক থেকে খুব সহজে একটি আর্ন করার মাধ্যম জানতে পারলেন, তাহলে বলবো আমার পেজের সাথে থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার বন্ধুগণ, আল্লাহ হাফেজ।